মঠবাড়িয়ার মানুষ আজ এক বিরল দৃশ্য দেখল, ভালোবাসা, শ্রদ্ধা আর কৃতজ্ঞতার এক যৌথ প্রকাশ। উপজেলা প্রশাসনের প্রিয় মুখ সদ্য বিদায়ী উপজেলা নির্বাহী কর্মকর্তা আব্দুল কাইয়ুমকে আজ দেয়া হলো বিশেষ বিদায় প্রোটোকল। এক গাড়িবহরের মধ্য দিয়ে সম্মান জানানো হলো তার কর্মযজ্ঞকে। 2 বছর 6 মাস 5 দিনের দীর্ঘ পথ চলা মঠবাড়িয়ার মানুষের সাথে তার সম্পর্ক যেন হয়ে উঠেছিল পরিবারের মতো। উন্নয়ন, জনসেবা, শিক্ষা, সংস্কৃতি, সহমর্মিতা, প্রতিটি ক্ষেত্রেই তিনি রেখে গেছেন এক উজ্জ্বল দৃষ্টান্ত। 1990 সালের 27 এপ্রিল বরগুনা জেলার সদর উপজেলার 5 নং আইলা পাতাকাটা ইউনিয়নের পূর্ব কেওড়াবুনিয়া গ্রামে জন্মগ্রহণ করেন তিনি। পিতা আব্দুল করিম হাওলাদার ও মাতা মোসাম্মদ পারুল বেগমের স্নেহ শিক্ষায় বেড়ে ওঠা এই মেধাবী ব্যক্তি উচ্চশিক্ষায় অর্জন করেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এলএলবি অনার্স ও এলএলএম ডিগ্রি। দোয়া করবেন মঠবাড়িয়াবাসীর জন্য।
আমার জন্য দোয়া করবেন।
অনেক অনেক দোয়া রইল। আল্লাহ হাফেজ। শিক্ষা জীবন শেষে তিনি প্রশাসন ক্যাডারে যোগদান করেন সহকারী কমিশনার হিসেবে নেত্রকোনা জেলার প্রশাসকের কার্যালয়ে। পরবর্তীতে পটুয়াখালী জেলার দশমিনা উপজেলায় সহকারী কমিশনার ভূমি হিসেবে দায়িত্ব পালন করেন। এরপর জেলা প্রশাসকের কার্যালয় পটুয়াখালীতে সহকারী কমিশনার এবং পরবর্তীতে সিনিয়র সহকারী কমিশনার হিসেবে কর্মরত ছিলেন। ধারাবাহিক কর্মক্ষমতা, নিষ্ঠা ও প্রশাসনিক যোগ্যতার স্বীকৃতি হিসেবে তিনি পিরোজপুর জেলার মঠবাড়িয়া উপজেলায় উপজেলা নির্বাহী অফিসার ইউএনও হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। আজ উপজেলা নির্বাহী অফিসার আব্দুল কাইয়ুমকে বিদায় জানানো ছিল একজন কর্মবীরকে স্যালুট জানানোর নিঃশব্দ ভাষা। এক যুগেও দেখা যায় না এমন দৃশ্য। উপজেলা জুড়ে সাজানো হলো এক পরিপূর্ণ গাড়িবহর, যা জানিয়ে দিচ্ছিল এ অঞ্চলের মানুষের হৃদয়ে তিনি কতটা বিশাল জায়গা দখল করে আছেন। তিনি যেদিকে তাকাচ্ছিলেন সেদিকে শুধু ভালোবাসা, হাসি মুখে বিদায় জানাচ্ছে মঠবাড়িয়াবাসী। মানুষেরা কৃতজ্ঞতার চোখে তাকিয়ে আছে। মা বোনেরা দরজার সামনে দাঁড়িয়ে হাত নাড়ছেন, কারণ ইউএনও আব্দুল কাইয়ুম শুধু একজন প্রশাসনিক কর্মকর্তা নন, তিনি মানুষের সত্যিকারের একজন অভিভাবকও ছিলেন।
গাড়িবহর এগিয়ে চলল মঠবাড়িয়ার প্রধান সড়ক ধরে, মানুষের ভিড় পেরিয়ে, শুভেচ্ছার ঢেউ ছুঁয়ে প্রত্যেকটি মোড়ে প্রতিটি চেনা পথ যেন বলছিল, স্যার, আপনার কাজ আমরা মনে রাখব, আপনি ছিলেন আমাদের আশীর্বাদ। প্রতিষ্ঠান থেকে প্রতিষ্ঠান মানুষ অপেক্ষা করছে শুধু একটুখানি বিদায় জানানোর জন্য। অবাক করার ব্যাপার হলো, এই বিদায় যেন ছিল না কোনো আনুষ্ঠানিকতা, এটা ছিল এক গভীর মানবিক সম্পর্কের বন্ধন। আর যখন শেষবারের মতন তিনি হাত নাড়ালেন, মুহূর্তটা যেন থমকে গেল। মনে হলো বিদায় নয়, বরং মঠবাড়িয়ার মানুষের হৃদয়ে তার নামটি স্থায়ীভাবে লেখা হয়ে গেল। এভাবেই সম্মান আর ভালোবাসার বর্ণিল প্রমাণ হয়ে ইতিহাসের পাতায় স্থান করে নিল আজকের দিনটি। একজন ইউএনওর প্রতি প্রজন্মের ভালোবাসা, একটি উপজেলাবাসীর শ্রদ্ধা আর এক সত্য, ভালো মানুষ কখনো বিদায় নেন না, তারা হৃদয়ে থেকে যান, স্মৃতিতে থেকে যান, কর্মে থেকে যান।